কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিক্ষা অনুরাগী একজন সামাজিক ব্যক্তিত্ব মজিবর রহমানের স্বপ্ন চিন্তা চেতনায় বাস্তবায়নের রূপ নেন পাথরবাড়িয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়। তিনি চিন্তা করেন, অত্র এলাকার তৎকালীন আমলে দীর্ঘ দশ কিলোমিটারের মধ্যে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় এলাকায় শিক্ষার্থীদের শিক্ষার মান চরম অবনতি ঘটে। তারই পরিপ্রেক্ষিতে তিনি শিক্ষার্থীদের অগ্রণী ভূমিকা বজায় রাখতে উনিশশো পঁচাত্তর সালে নিজ অর্থায়নে কুমারখালী উপজেলা ছদকি ইউনিয়নে পাথরবাড়িয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করেন। বর্তমানে বিদ্যালয়ে পাঁচশো ছাত্রছাত্রী, তেইশ জন শিক্ষক কর্মচারী সহ ভোকেশনাল কোর্স রয়েছে। লেখাপড়ার মান সন্তোষজনক হলেও স্কুলটিতে রয়েছে শ্রেণীকক্ষের সংকট। স্কুলের সার্বিক দিক নিয়ে কথা হয় উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল আলমের সাথে। তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রবিউল আলম রাশেদ, প্রধান শিক্ষক, পাথরবাড়িয়া মজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। জি, ধন্যবাদ আপনাকে। প্রথমে আমি আপনাকেও ধন্যবাদ জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমাদের স্কুলের ঐতিহ্য, ইতিহাস এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ক আপনারা যে আমাদের এখানে যে তথ্য নিতে আসছেন এবং যে সংবাদ প্রচার করতে যাচ্ছেন, প্রথমে আমি আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। পাথরবাড়িয়া মজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়টি উনিশশো পঁচাত্তর সালে স্থাপিত হয় পাথরবাড়িয়া গ্রামে। তো এই যখন খোকসা এবং কুমারখালীর মাঝে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন এই অত্র এলাকার একজন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, সমাজসেবক জনাব মোহাম্মদ মুজিবুর মরহুম মুজিবুর রহমান সাহেব, উনি উপলব্ধি করেন যে এই একটা স্কুল হওয়া খুবই দরকার। আমার আপনারা জানেন আমাদের স্কুলের সঙ্গে একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু এখানে মাধ্যমিক পর্যায়ে কোনো স্কুল ছিল না। তো বিশেষ করে আমাদের এখানকার যে নারী শিক্ষা, নারী শিক্ষাটা অনেকটাই পিছিয়ে পড়েছিল। এই উপলব্ধি থেকেই উনি পাথরবাড়িয়া এই মুজিবুর রহমানের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন পাথরবাড়িয়া মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। এবং বিদ্যালয়টি ওনার নামে নামকরণ করা হয় মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়। অবদান আছে বিশেষ করে আমাদের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা শিক্ষক মোজাহার মোজাহারুল হক স্যার ধর্মীয় শিক্ষক ছিলেন, উনি অবশ্য অবসরে গিয়েছেন। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠাতা শিক্ষক গৌরচন্দ্র বিশ্বাস, এবং যার কথা না বললেই নয়, কুমারখালী সরকারি কলেজের অধ্যাপক ছিলেন অধ্যাপক আব্দুল কাদের বিশ্বাস। উনি সহ এলাকার আরও বেশ কিছু গণ্যমান্য ব্যক্তি, যেমন বর্তমান যে প্রাক্তন যে সুদক ইউনিয়নের যে চেয়ারম্যান লুৎফর রহমান সাহেব, উনিও এই স্কুলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা অনেক অবদান রেখেছে। আমি এই স্কুলে জয়েন করেছি দুই হাজার এক সালের মার্চের তেরো তারিখে। প্রথমে আমি যখন এই স্কুলে জয়েন করি, আমি অ্যাজ এ কম্পিউটার টিচার হিসাবে জয়েন করেছিলাম। এর পরবর্তীতে আমার আমি সহকারী প্রধান শিক্ষক হিসাবে দুই হাজার পনেরো সালে সহকারী প্রধান শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্ত হই। পরবর্তীতে আমি দুই হাজার বিশ সালে প্রধান শিক্ষক হিসাবে বর্তমানে কর্মরত আছি। আমাদের বিদ্যালয়টি সমস্যা বলতে আমাদের একটা সমস্যা আছে, আমাদের অবকাঠামোগত একটু সমস্যা আছে। আমাদের দুই হাজার বিশ সালে আমফানে আমাদের ভোকেশনালের তিনটা শ্রেণীকক্ষ বিনষ্ট হয়ে যায় ঘূর্ণিঝড়ে, আমফান ঘূর্ণিঝড়ে। এই ফলে আমাদের শ্রেণীকক্ষ ভোকেশনাল, আপনারা হয়তো জানেন আমাদের স্কুলে ভোকেশনাল আছে, এসএসসি ভোকেশনাল উনিশশো আটানব্বই সালে খোলা হয়। এখানে তিনটি ট্রেড আছে, প্রায় একশো শিক্ষার্থী কারিগরি বোর্ডের আন্ডারে এখানে পড়াশোনা করে তিনটি ট্রেডে। তো ভোকেশনাল সেক্টরে আমার একটু সমস্যা আছে, এখানে ল্যাবের ব্যবহারিক ক্লাসরুম নেই। পাশাপাশি শ্রেণীকক্ষ তিনটা আমফানে ভেঙে যাওয়ার কারণে এখন শ্রেণী শ্রেণী পাঠদান অনেক ব্যাহত হচ্ছে। এবং আমাদের মাধ্যমিক সেক্টরে আমরা একটি ভবন পাই, দ্বিতল ভবন। প্রথমে একতলা পাই, পরবর্তীতে দুই হাজার এক সম্ভবত দুই হাজার এক সালের আগে একটি একতলা ভবন হয়। পরবর্তীতে এটা সম্প্রসারণ প্রকল্পে দুই হাজার তিন সালে এটা দ্বিতল ভবন হয়। কিন্তু বর্তমানে আমাদের সিক্স খ এবং অষ্টম খ দুইটা শ্রেণীতে শাখা আছে। সেক্ষেত্রে আমাদের জেনারেল শাখা ও শ্রেণীকক্ষের অনেক অভাব রয়েছে। আমি কিছুটা আবেগপ্রবণও হয়ে যাচ্ছি। এই প্রতিষ্ঠানটি আমার মুজিবুর রহমান সাহেব, আমি ওনার ছেলে।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠাতা এই মুজিবুর রহমান।
জি, আমি ওনার চতুর্থ সন্তান, আমরা ছয় ভাই এক বোন, আমি ওনার ছেলে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো আমি ঢাকাতে অনেক একটা ওষুধ কোম্পানিতে চাকরি করতাম। তো আমার বোন এই স্কুলের কৃষি শিক্ষক ম্যাডাম ছিলেন, ওনার উনি এখন দেশের বাইরে আছে, শিক্ষক হিসেবে যোগদান করি। অবশ্য আমার যোগ্যতা যোগ্যতা অনুযায়ী আমি নিয়োগপ্রাপ্ত হই। এবং আসলে আমার বাবার একজন সাদা মনের মানুষ ছিলেন, উনি সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, কোনো অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন এবং সবাই মানে কুমারখালীর আপামর সবাই তাকে মানে এতটাই শ্রদ্ধা করে, মানে খুবই ভালো মানুষ হিসাবে তিনি পরিচিত। আল্লাহ তাকে বেহেশত নসিব দান করুন। এবং আমার বাবার স্বপ্ন ছিল যে এই স্কুলটাকে লেখাপড়ার স্কুলের মান যাতে আরও ভালো হয়, রেজাল্ট যাতে ভালো হয়, স্কুলটা যাতে মানে সব সব মিলায় যেন কুমারখালীর মধ্যে একটা ভালো স্কুলে পরিণত হয়। আমি আমার বাবার স্বপ্ন পূরণে যথেষ্ট চেষ্টা করছে আর কি। আমাদের স্কুলে আপনারা সবাই জানেন যে দুইটা শাখা আছে, একটা জেনারেল শাখা, একটা ভোকেশনাল শাখায়। আমার জেনারেল শাখায় প্রায় চার শতাধিক শিক্ষার্থী আছেন এবং ভোকেশনাল শাখায় প্রায় একশো শিক্ষার্থী। তো আমাদের এবং ভোকেশনাল মিলিয়ে এখানে ছাব্বিশ জন শিক্ষক কর্মচারী কর্মরত আছেন এবং আগামীবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে জেনারেল শাখায় পঞ্চান্ন জন এবং ভোকেশনাল শাখায় আটচল্লিশ জন। তো রেজাল্ট আমাদের স্কুলে প্রতি বছরই এ প্লাস পাই এবং ফলাফলের দিক থেকে আমরা যথেষ্ট ভালো ফলাফল অর্জন করেছি এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসও আমাদের স্কুলে অনেক ভালো হয়। তো গত টার্মে আমাদের পাশের ইয়ে ছিল ভোকেশনাল শাখায় ছিল এইটটি ফাইভ আর জেনারেল শাখায় নাইনটি সিক্স শতকরা।
মাওলানা মোহাম্মদ শাহিনুর আলম।
আচ্ছা, আপনি তো কত সালে যে
জি, সরকারি মাওলানা শিক্ষক। আমি দুই হাজার তেইশ সালের পাঁচে পঁচিশে অক্টোবর জয়েন করেছি।
তো আপনি তো একজন অভিজ্ঞ।
আসলে আমাদের পাথরবাড়িয়া মজিবর মাধ্যমিক বিদ্যালয় লেখাপড়া তো আলহামদুলিল্লাহ কুমারখালী উপজেলার ভিতরে আমরা অনেকের চাইতে ভালো। এর পাশাপাশি আমরা কো অ্যাক্টিভিটি যেগুলি আছে, আমরা হাতে কলমে বাস্তব শিক্ষা যেগুলি, সেগুলি ইনশাল্লাহ আমরা ছাত্রদেরকে সবসময় প্রশিক্ষণ দিয়ে থাকি। বিদ্যালয় নিয়ে স্বপ্ন আমাদের যে আমরা কুষ্টিয়া জেলার ভিতরে আমরা ধীরগতিতে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ, আমরা প্রথম স্থান অর্জন করতে চাই। আমাদের উপজেলা নয়, আমরা জেলাভিত্তিকে কুষ্টিয়া জেলার ভিতরে সেরা প্রতিষ্ঠান দিতে চাই এবং আমাদের বিষয়ভিত্তিক শিক্ষকদের সেটাই সুচিন্তিত মতামত। এবং এর পাশাপাশি আমাদের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক জনাব রবিউল আলম রাশেদ স্যার, উনি আমাদেরকে সবসময় গাইডলাইন করেন যে এভাবে না এভাবে তো আপনারা কাজ করেন, টিচিং দেন। এই পরিকল্পনায় আমরা পাক্ষিক টিউটোরিয়াল, অ্যাসাইনমেন্ট এবং এর পাশাপাশি ওদের বিষয়ভিত্তিক কারিকুলামের পর নিয়মিত আমরা ওদেরকে ক্লাস পরীক্ষার মাধ্যমে অগ্রগতিতে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
Thank you আপনাকে।
আমি সানজিদা আক্তার শাহানা, আমি কম্পিউটার ডেমনস্ট্রেটর, পাথরবাড়িয়া মজিবর রহমান মাধ্যমিক বিদ্যালয়।
পদবি? কত সালে আসছে?
আমি উনিশশো বারো সালে দুই হাজার বারো সালে এখানে জয়েন করছি।
আপনি দুই হাজার।
স্কুল পাথরবাড়িয়া মজিবর রহমান হাই স্কুল আমাদের শহরের একদম কাছাকাছি স্কুল। আমাদের স্টুডেন্টরা গ্রামের স্টুডেন্ট আমাদের এখানে আসে। আমরা এ প্লাস সংখ্যা পাই কম, কিন্তু আমরা এ প্লাসের সংখ্যা বৃদ্ধি করে দিই এখান থেকে। আমাদের স্কুলের শিক্ষকরা অনেক অনেক ভালো। আমরা মানে কুমারখালীর সেরা শিক্ষক আমাদের স্কুলে, এটা আমরা দাবি করি। আমাদের স্কুলে পড়াশোনা এবং ক্লাস, মনে হয় আমাদের স্কুলে যত ক্লাস হয় অন্য কোনো স্কুলে এতটা ক্লাস হয় আমার জানা নেই। এবং আমাদের স্কুলে আমরা সময় মতো স্কুলে আসি, অ্যাসেম্বলি হয়। আমাদের স্কুলে মানে সময় সম্পর্কে সবাই সচেতন। আমাদের স্টাফরা সবাই খুব ভালো এবং আমাদের স্টুডেন্টদের আমরা যথেষ্ট কেয়ার করি। স্বপ্ন দেখি যে আমাদের স্কুল মানে কুমারখালীর মধ্যে শ্রেষ্ঠ একটা স্কুল হবে। আমাদের স্টুডেন্টরা কুমারখালীর মধ্যে সেরা রেজাল্ট করবে, এটা আমাদের স্কুল নিয়ে আমাদের স্বপ্ন।
জয়নব ইসলাম, ক্লাস টেনে পড়ি।
আচ্ছা, ক্লাস টেনে পড়ো।
মোটামুটি অনেকই ভালো। তো স্যাররা আমাদের অনেক হেল্প করে পড়াশোনার বিষয়ে, বলে যে তোমাদের বাবা মার পরেই ভাববা যে আমরা তোমাদের প্রধান, তো তোমরা পড়াশোনার বিষয়ে হোক বা যে বিষয়ে হোক আমাদের সাথে অবশ্যই আলোচনা করে তারপরে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী চলবে, অবশ্যই তোমাদের জীবনে ভালো কিছু হবে আমরা আশা করি।
ইশাদ মাহমুদ। আলহামদুলিল্লাহ ভালো। টিচাররা খুব এ, কি বলবো, ইসের বলার বাইরে খুব সুন্দরভাবে পড়ায় আমাদের। কি আমার তো আমাদের এক একজন তো এক এক স্বপ্ন স্বপ্ন দেখি আমি একজন ভালো টিওনো হব। আমাদের এই স্কুলে অন্যান্য স্কুল থেকে ভালো পড়াশোনা হয়। এটা গ্রামের ভিতর হলেও অন্যান্য স্কুলে তেমন একটা ভালোভাবে ক্লাস হয় না। আমাদের শিক্ষকরা খুব এ, এর সাথে ক্লাস নেয়, আমরা ভালোভাবে বুঝতে পারি।
D S news twenty four, D S Tutul, Kushtia.